মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি। পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভোর করে। আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি। পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভোর করে। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করে কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেতরি আমার, নাও নাও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। সঙ্গে যদি নাও না মোরে, গিয়ে মদিনায় এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি দাও না মোরে, গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আশায় আছে সম্বল না, আশায় আছে সম্বল না, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনা।